আজকে আমার ভিডিওটা একটু মন দিয়ে শুনতে হবে আপনাদের, বুঝতে হবে আমি কি বলছি। কালকে কারো লাইভ দেখলাম, কারো বলতে বাচ্চার বাবার লাইভ দেখলাম, সেই লাইভ থেকে যে তথ্য উঠে এসছে সেটাই আপনাদের কাছে আমি এক্সপ্লেইন করব, মানে বিশ্লেষণ করব, মানে বোঝাবো। সেখানে দাঁড়িয়ে এইটা খুব স্পষ্ট হলো যে তার যে ভালোবাসার একটা লিস্ট আছে এখনও, সেই লিস্টে সীমা মজুমদার নেই। যদি সীমা মজুমদার যদি এইরকম একটা আকাম করে থাকতো, মানে ওই ভেতরের বাড়ি, ওর bedroom, secret room, secret room ছেড়ে দাও, যেটা বাচ্চার বাবা বলেছে সেইটাই মনোনিবেশ করো, তার বেডরুম, সেই বেডরুমে তাদের পারমিশন ছাড়া কেউ ঢুকতে পারবে না। পারবে কি? তাদের পারমিশন ছাড়া কেউ ছবি তোলা বা ভিডিও করা, এটা পারমিশন পাবে না। তাদের পারমিশন ছাড়া তারা তুলতে পারবে না। পারবে কি? পারবে না। তাহলে এই ফটো বা ভিডিও দিয়েও রেখেছে, সে নিজেও পরিষ্কার করেছে, এরপরে ভিডিও আসবে। তাহলে এই ফটো আর ভিডিও তারা নিজেরা তুলেছে, সেটাও পরিষ্কার, তাই না বন্ধুরা? তুলে তার ভালোবাসার মানুষ, হ্যাঁ, তার ভালোবাসার মানুষকে সে পাঠিয়েছে, সে এক হোক বা একের অধিক হোক, বলছে তো যাদের পাঠিয়েছি, সেই যাদের পাঠিয়েছে তারা তার ভালোবাসার লিস্টে আছে। পরিষ্কার করছি, পরিষ্কারভাবে বুঝতে হবে। আর আমরা জেনেই গেছি বেশ কিছু মাস, মাসই হবে, যে ভালোবাসার লিস্ট থেকে সীমাকে ছাটিয়ে দিয়েছে, ছেঁটে ফেলে দিয়েছে। কারণ অনধিকার চর্চা আরম্ভ করেছিল। অনধিকার চর্চা মানে উইদাউট পারমিশনে তাদের বাড়ি যাওয়া আরম্ভ করেছিল। এখন তার কাছে মনে হচ্ছে, একটা সময় অবারিত দ্বার ছিল, কখন আসবে আর কখন যাবে সেটা কারো সিদ্ধান্তের উপর নির্ভর করতো না, না সীমা না বাচ্চার বাবার। তা যেদিন আমরা বুঝতে পারলাম যে সীমার দরকার ফুরিয়ে গেছে, সীমাকে আর দরকার নেই, তখন সে একেবারে পরিষ্কার করে নাম করে ছেটে দিয়েছিল। আর ছাটার পিছনে কারণ দর্শিয়েছিল তার নিজের দিদি, যে নিজের দিদির সাথে সে নিজেই বলেছে আর কোনো সম্পর্কে জোড়া যাবে না। কিছু ওই কি বলে ওই যে মীরজাফর মার্কা লোক তাদের পরিবারে আছে, তারা এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাক বা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, সেটাও বুঝিয়ে দিয়েছে। তাহলে এই ভালোবাসার লিস্ট থেকে সীমা বাদ গেছে। আমি আজকে পরিষ্কারভাবে ব্যাপারটা বুঝিয়ে দেবো। কালকের লাইভে প্রচুর মানুষ, আমি এখানে শিপ্রার নাম নিচ্ছি কেন, শিপ্রা ব্যাপারটা বলেছে যে পরিষ্কার করে বলো, কোনো রকম ভেতরে রেখে না, পরিষ্কার করে বলো। তা সেই জায়গা থেকে পরিষ্কার করে ও বলে দিয়েছে যে এই দেশের কেউ হয়তো তার ভালোবাসার লিস্টে নেই যে তাকে সে এই ফটো পাঠিয়েছে। ফটো পাঠিয়েছে যাকে বা যাদের, তারাই এটা আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়েছে, সে ভিউজের জন্য ফোকাস করেছে।
তারপরেও সে বলেছে, বাচ্চার বাবার কথা বলছি, যে যে বা যারা এইটা লিক করেছে তাদের উদ্দেশ্যে সে কোনোদিন ভিডিও নামাবে না, তাদের নাম বলবে না। তারা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কোনো ব্লগার যে নয় সেটা পরিষ্কার করে দিয়েছে এই বলে যে তাদের নাম সে তুলতে পারলো না। আজকে সীমাকে সে ছেটে ফেলে দিয়েছে তার নাম ধরে, যে তুমি আমার দিদিকে নিয়ে কেন বলছো? আর এটা এত বেবাকুফ, বেবাকুফই তো বলে, একটা বোকা বোকা কথা, সেটা আমরা সেদিন বুঝে গেছিলাম যে শুধুমাত্র এই ভালোবাসার লিস্ট থেকে ছেটে দেয়া। এইবার এই ভালোবাসার লিস্টে তো সীমা নেই, তাহলে কারা রয়েছে সে বলেনি। তাহলে সে যখন বলেনি তাহলে বুঝে নিতে হবে তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে নয় বা কোনো ব্লগার নয়, তারা তার ভিউয়ার্স, ভালোবাসার দর্শক। বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে সে ঝেড়ে কেসে বলে দিয়েছে যে যারা কাছে ছিল তাদের সাথে সম্পর্ক তার খারাপ হয়েছে, তাতে সে মনোকষ্ট পেয়েছে বা পাচ্ছে। এটাও একটা সুন্দর বার্তা দিল। তাহলে আজকে যারা সীমা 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 পরিসীমা অসীমা সীমাহীন এই বলে চিৎকার করছে, তারা আজকে পরিষ্কার যে এই ফটো রিভিল হওয়ার পিছনে সীমা নেই। আমি সীমার হয়ে ভিডিও করতে আসছি না, আমি বাচ্চার বাবার লাইভের উপর আমার আজকের ভিডিও, যে সে পরিষ্কার করে দিয়েছে। সে যদি বুঝতে পারতো এই ফটো তার ভালোবাসার কাছের মানুষকে পাঠিয়েছে এবং সেটা যদি সীমা হতো, সে কিন্তু সীমার নামে দু গরস ভাত তো বেশি খায়, দু গ্লাস জল বেশি খায়, তাহলে সে এই সুযোগটা হাতছাড়া করতো না। আজকে পরিষ্কার যে ওর ভালোবাসার মানুষ, সে এপার বাংলা হোক আর ওপার বাংলা হোক। আবার এটাও বলেছে যে পাঠিয়েছে, যে বা যারা ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়েছে ওপার বাংলার, যে নিশ্চিন্ত থাকো, তোমরা আবার ভিডিও পাঠিয়েছি সেটাও দাও, কিন্তু তোমাদের নাম আমি এখানে বলে আমি তোমাদের অসম্মানিত করব না। তাহলে এর থেকে কি পরিষ্কার হলো যে এতদিন যারা সীমার নাম করে বেশি বেশি ভাত খাচ্ছিল দুপুরবেলা, বেশি বেশি জল খাচ্ছিল, তাদের মুখগুলো ঝামা দিয়ে ঘষে দিয়েছে বাচ্চার বাবা, বুঝিয়ে দিয়েছে যে আমার ভালোবাসার লিস্টে সীমা নেই, তাহলে আমার ভালোবাসার লিস্টে যারা আছে তাদের আমি পাঠিয়েছিলাম। এবং কারো সাহস হবে না সেই বাড়িতে সীমা যতবার গেছে, সীমা তাদের অ্যাবসেন্সে বা তাদের বিনা অনুমতিতে ওই ঘরের ফটো কখনো সে তোলেনি, তাই না? এটা তো আজকে পরিষ্কার যে যারা এতদিন ধরে ভাবছিল এই রকম ফটো বা পরে তো ভিডিও না আসবে আশা রাখি, এটা সীমা তোলেনি, তাহলে এইটা আজকের দিনে পরিষ্কার। যারা দেশদ্রোহী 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 এইখানকার খবর ওখানে দিয়ে দেয়, তারা আজকে ক্লিয়ার না, তারা ক্লিয়ার হবে না, তাদের এইগুলো ছাড়া আর কিছু বলার নেই, তাদের স্টকে আর নিত্য নতুন কিছু নেই বা নতুন কিছু নেই তারা বলবে। তারা তাদের মতন চিৎকার করুন না। প্রচুর বাংলাদেশি চর, বাংলাদেশি অনুপ্রবেশকারী, পাক চর আমাদের ভারত সরকারের নজরে আছে, মানে স্ক্যানারে রয়েছে, এনএআই বোধহয়, এনআইএ স্ক্যানারে রয়েছে, সেই স্ক্যানারে ধরা পড়ছে এবং দেন অ্যান্ড then arrest হচ্ছে। তারপরে আমরা ভারতীয়রা যারা এই কন্ট্রোভার্সির জন্য করে কমে খাচ্ছি, তাদের দেশদ্রোহী দেশদ্রোহী কীরকম একটা বাচপানা। এরা এখনও সেইভাবে ম্যাচিওর হয়নি যে এরা এই ছাড়া আর কিছু বলতে পারছে না, যেগুলো খুব হাস্যস্কর, মানে ফাজলামি ছাড়া আর কিছু না। যাই হোক, আজকে বাচ্চার বাবার লাইভের উপর আমার ভিডিও দেখো, ফটো রিভিল হয়েছে, সেটা বাচ্চার বাবার হাতের মধ্যে দিয়ে হয়েছে এবং সেটা কোন দেশে সে পরিষ্কার করেনি, কিন্তু আমরা এই খুপড়িতে যেইটুখানি বুদ্ধি আমরা রেখে এই কন্ট্রোভার্সির জন্যে করে কমে খাচ্ছি, সেই বুদ্ধি থেকে আমি এটা বলতে পারি সে কোথায়, কাকে বা কাদের এগুলো পাঠিয়েছে। আপনারা বুঝতে পারছেন না? আহারে, বাচ্চার বাবার জন্য যারা একেবারে বুক চিতিয়ে প্রোটেক্ট করছে, তাদের মুখগুলো মানে ঝমা দিয়ে ঘষে দিয়েছে। সুন্দর করে কমিউনিটি পোস্ট হলো, বাচ্চার বাবার কমিউনিটি পোস্ট এবং থাম্বনেল টাইটেলে তো দেখলাম ধামাকাদার মানে বিশাল ভিডিও নিয়ে আসছে। তারপরে দেখলাম সে 2023-এর বক্তব্যগুলো সে প্রকাশ করছে। ভুতুরে বাড়ি, এই নিয়ে আমার পরের ভিডিও আসবে ভুতুরে বাড়ির উপর, সেই না? তা আজকে আমার বক্তব্য বা বিষয়বস্তু হচ্ছে কে রিভিল করলো, সেটা আজকে কারো বুঝতে অসুবিধা হয়নি কে বা কারা। এ আরও ভিডিও দিয়ে রেখেছে যেটা রিভিল হবে। এবার বুঝতেই পারছেন যে মানে যারা ভেবেইছিলেন যে এটা সীমা করেছে, সীমা করেছে, সীমা করেছে, তারা বুঝেও ওই চিৎকার পেরেই যাবে। কিন্তু মানুষ বুঝে গেছে, মানুষ আজকে বুঝতে পেরেছে। আর বুঝতে পেরেছে বলেই হ্যাঁ, লাইভের কমেন্ট বক্স দেখে আসুন, বুঝে যাবেন মানুষ কি বুঝতে পেরেছে। ওইখানে আমার কিছু বলার নেই, কারণ মানুষ যখন বুঝতে পেরেছে আমি আবার নতুন করে কি বোঝাবো, তাই না? আমি বোঝাতে এসেছি কালকের লাইভে 33 মিনিট কত সেকেন্ডের লাইভে পুরো পরিষ্কার করে দিয়েছে, যাদের কাছে আমি এই সবুজ, মানে আগে সিক্রেট রুম ছিল, এখন বেডরুম, এই সবুজ যাদের হাতে বিশ্বাস করে তুলে দিয়েছি, তারাই আমার এই বিশ্বাসী বুকে ছুরি খবলে দিয়েছে, মানে ছুরি পুঁতে দিয়েছে। আবার বলেওছে এইসব ভালোবাসার মানুষরা, মানে ভালোবাসার লিস্টে যারা রয়েছে তাদের নিয়ে ভিডিও করে তাদের অসম্মানিত করবে না, করবে কি করে? তারাই তো স্পন্সর করেছে ওই বেডরুমে, তারা দেখতে চেয়েছে, দেখাও। নালে আজকে তাকে বলতে বলতে মানুষের গলা শুকিয়ে গেছে, এত মানুষ বলেছে দেখাও দেখাও দেখাও, সে না দেখিয়ে সে বিশেষ বিশেষ কিছু ভিউয়ার্সদের, ভালোবাসার ভিউয়ার্স, ভালোবাসার লিস্টের ভিউয়ার্সদের কাছে পাঠিয়েছে। তার দায়বদ্ধতা কি, যে সিক্রেট রুম যেটা এখন বেডরুম, সেটা স্পন্সর তারাই করেছে।
তাই না বন্ধুরা? আজকে বলছে যে আমি বলেছি আমার বেডরুম বা সিক্রেট রুম যাই হোক সেটার ফটো দেবো, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। কারণ সে ভেবেছিল যাদের পাঠিয়েছে বিশ্বাস করে তারা হয়তো দেখাবে না। কেন দেখালো? কারণ তারা বাচ্চার বাবার উপর বিশ্বাস করতে পারছে না আর, মানে কৃতকর্ম যে এইগুলো ঘটিয়ে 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 এসছে, সবাই জানেন। একটা সময় মানুষ ফেনা উঠিয়ে দিয়েছিল, তারপর মানুষ ছেড়েই দিয়েছিল বলা না। ওইখানে আমি একদিন বলেছিলাম, তারপর ভেবেছিলাম যাকে ওর রুচি, ও দাড়ি রাখবে কি রাখবে না, আর এখন দাড়ি ওঠার আগেই দাড়ি কেটে ফেলছে। তাহলে এইটাই সে এখন করছে, বুঝতে পেরেছে ভালোবাসার লিস্টে যারা ছিল তাদের নামগুলো মুছে যাচ্ছে আস্তে আস্তে। না, ও মুছছে না, নিজেরাই নিজেদের নামগুলো মুছে দিচ্ছে। তাহলে মানুষের কথা শুনতে হয়, আমি বলছি না উঠতে বললে ওঠে আর বসতে বললে বসে, এইরকম কথা না, যেইগুলো রাখা যায় এইরকম কথা। আজকে তার মধ্যে একটাই বিষয়বস্তু বা একটা পয়েন্ট হচ্ছে দাড়ি, যেই দাড়ি কাটার জন্য মানুষ হয়রান হয়ে গেছিল। তার এখনকার যে দীপ ভাই, উড়িয়ে বাবা যে বুক চিতিয়ে রেখেছে, আমার ভাইয়ের ক্ষতি হতে দেবো না, বিশাল ক্ষতি ভাই, ভাই নিজেরটা নিজেই করে ফেলেছে বন্ধুরা। সবাই বলে ও লাইভ করলেই ওর ভিউজ কমে যায়, মানে মানুষ সরে যায়। নিশ্চয়ই মানুষ বুঝেছে এগুলো তো আমাদের কথা না ভাই, ও লাইভ করলেই ভুলভাল বকে। আজকে যে টাইটেল থাম্বনেল দিয়ে ও লাইভ করলো, কি ধামাকাদার, কি বোম বাস্টের মতন কি বললো, কি সত্যি কথা তুলে ধরলো। ও নিজেই নিজের ভালোবাসার লিস্টে যেসব ভিউয়ার্সরা আছে তাদের দিয়েছিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা করবে আর ও বলবে না তার নাম। আমি কাকে পাঠিয়েছি আমার কাছেও থাকবে তার এভিডেন্স, সে নিজেও জানে কিন্তু বলতে পারছে না, কারণ এটা তো সীমা না, সীমা হলে নামটা চলে আসতো, কিন্তু না, এই নেড়ে ঘেটে নেড়ে ঘেটে নেড়ে ঘেটে নেড়ে ঘেটে নেড়ে ঘেটে নেড়ে ঘেটে খেতে হবে, তারা ঠিক নেড়ে ঘেটে খাবে। কিন্তু মানুষ বুঝে গেছে, আর বিশেষ করে যারা ওকে ভিউজ দেয় তারা তো আর গোমাংস না বা বুদ্ধিহীনতায় ভোগে না, তারাও বোঝে, কিন্তু তারা বুঝলেও কিছু করার নেই। যেমন অনেককে আমি বুঝিয়েছি, ইনবক্সে বলো আর ভিডিও করে বলো যে এই এই ফটোগুলো ভালোবাসার মানুষদের কাছে পাঠিয়েছে, তাহলে হ্যাঁ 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 ঠিকই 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 বুঝেছেন, তার বাড়িতে অন্য কোনো নারীর ছবি শাঁখা পলা সিঁদুর দিয়ে, তাহলে সেটাও সে পাঠিয়েছিল, বোঝাতে পারছি? হ্যাঁ, কিন্তু তাদের নাম আর এনে তাদের অসম্মানিত করবে না, কারণ সে পিছনে গু মেখে অন্যের গুয়ের গন্ধ শুকতে যাচ্ছে। সে তো জানে যে আমার পিছনেও কত গন্ধ, যদি কিছু ব্যাপার বলি তারা আরও অনেক কিছু এখানে তুলে ধরবে। তাই এইটাই বলা ছিল। তার আগে ইন্ট্রো আরও বলবো, মা এত তাড়াতাড়ি চলে গেল হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কালকের লাইভটা দেখেছি মন দিয়ে। সে প্রথমেই বলেছে যেসব ভালোবাসার কাছের মানুষ ছিল তাদের সাথে তার যে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে তার জন্য সে দুঃখ প্রকাশ করছে, সেও কষ্ট পাচ্ছে। তাহলে বুঝতে পারছেন তো, সেও বুঝতে পারছে যে আজকে তার অধ্যত্বের জন্য তারা এইগুলো জায়গা মতন দিয়ে দিচ্ছে যে তোমরা রিভিল করো, আমাদের দিয়েছিল। তাহলে এই গ্যাপটা হয়েছে কেন? এই কমিউনিকেশন গ্যাপটা হলো কোন কারণে, কার কারণে? এইটাই তো বলার ছিল। আজকে সবাই বলেছে ওই বাড়িতে ঢুকে, ওই বেডরুমে, ওই সিক্রেট রুমে ঢুকে সীমাই একমাত্র ফটো তুলতে পারে। আজকে পরিষ্কার করে দিয়েছে বাচ্চার বাবা, আমার পারমিশন ছাড়া ওই বেডরুমেই ঢোকার নিষেধ সবার, ফটো তোলার কি দূর কি বাত। তাহলে ফটো আমি তুলে জায়গায় পাঠিয়েছি, আর আমিও ভিডিও করে জায়গায় পাঠিয়েছি, কারণ আমার দায়বদ্ধতা ছিল সেখানে পাঠানোর। তারপর তো আর একটা ফটো দেখেছেন না? তাহলে এইগুলোকে পাঠিয়েছে আজকে পুরো পরিষ্কার। এগুলো আমরা এআই দিয়ে তৈরি করিনি, বা যে যার চ্যানেল থেকে রিভিল করছে সেও এআই দিয়ে করেনি। সে বলে দিয়েছে যে আমি এরকম ভালোবাসা মানুষের কাছে পাঠিয়েছি। ভালোবাসার লিস্টে কিন্তু এখন সীমা নেই, ঠিক আছে? সীমার একটা কমিউনিটি পোস্ট, তাতেই ধামাকাদার ভিডিও লাইভ চলে এসছে। আরে শোনো শোনো, এই যে আমি কিছু বলেছি, সে কিছু বলেছে, আমি কিছু দেখিয়েছি, সে কিছু দেখিয়েছে, আমি খুব কাছের মানুষ ছিলাম, আমাকে অনেক কিছু দেখিয়ে রেখেছে। দেখো সেও জানে, সেও জানে। এই যে 2023-এর ঘটনা আবার তাকে নতুন করে বলতে হচ্ছে। হ্যাঁ অবশ্যই করে আমি তো বলি, ক্যাথার মতন অসভ্য হতচ্ছাড়ি কেউ নেই। আর ওই ধামাকাদার হচ্ছে যে যাই হোক একটা মধ্যস্থতা আসবে, ডাইভোর্স মানে মিউচুয়াল ডাইভোর্সের কথা বলছি। এটা তো হওয়ার ছিল ভাই, এটা যত হবে দুজন দুজনের থেকে দূরত্ব রেখে নিজেদের লাইফ লিড করবে, মানে এরা নিত্য নতুন করে লাইফ লিড করবে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পাবো। তা বোঝাতে পারছি বন্ধুরা আমি কি বললাম লাইভের উপর? আর লাইভ দেখে আপনারা মোটামুটি সবাই বুঝতে পেরে গেছেন। তারপরেও যারা অবশ্যই করে আমিও তো, আমি যে ওয়ানেও ছিলাম, হ্যাঁ দেখবো না সবসময় ভিডিও দেখি না, এই যে ধামাকাদার লাইভ দেখে তো আমি তো 33 মিনিটের লাইভ দেখে মূর্ছাই গেছিলাম যে কি শুনবো। তারপরে তো পুরো পরিষ্কার করে দিল, ভালোবাসার লিস্টে সীমা নেই, সীমাকে ছেড়ে ভালোবাসার লিস্টে যারা ছিল তাদের সে পাঠিয়েছিল। পরিষ্কার করলাম? পরিষ্কার করতে পারলাম যে আজকে নিজের জন্য নিজেই কবর খুঁড়েছে, নিজেই গর্ত খুঁড়েছে। তাই জন্যে মানুষ বলে পরের বুদ্ধিতে কিছু করো না, যা করবে নিজের বুদ্ধিতে। আজকে নিজের বুদ্ধিতে যদি কিছু করতো তাহলে আজকে এই পরিণতি তার হতো না। একদম পরিষ্কার কথা, আমি পরিষ্কার বলতে ভালোবাসি। আজকে পরিষ্কার। আর যারা যারা এই যে ভালোবাসার মানুষ বাচ্চার বাবার, তারা পরিষ্কার হয়ে গেছে যে হ্যাঁ সীমার নাম করেনি, সীমার নাম করেনি, ঠিক লাইভে এসে বুঝিয়ে দিল যে এই ভিডিও বা ছবি আমি সীমাকেও দিইনি। এটা আজকে পরিষ্কার। আজকের পর যারা এইটাকে ঘুরিয়ে পিছিয়ে জিলিপি জিলিপি অমিতির প্যাচ নিয়ে ভিডিও করবে তাদের আর কিচ্ছু করার নেই বলে।
তাদের আর কিচ্ছু করার নেই বলেই তারা এই সব নিয়ে ভিডিও করবে। তা দেখো, আমি বললাম কারণ এই রকম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যে এইখানকার খবর ওখানে চলে যাচ্ছে। তাহলে আজকে বাচ্চার বাবাই পরিষ্কার করে দিল, যেখানকার খবর সেখানেই রয়েছে। আমি দিয়েছিলাম ভালোবাসার মানুষদের, হ্যাঁ, সেই ভালোবাসার মানুষরা এখন ছুরিতে পরিণত হয়েছে, ভীষণভাবে দিচ্ছে খোঁচা। চলো এইটুখানি বললাম, আশা করি আরও ভিডিওতে পরিষ্কার হবে। আরও অনেক কিছু বলবো পরের ভিডিওতে। সেই ভুতুরে বাড়ি, তারপর কেউ কেউ মানে কি বলবো, মানে নিতেই পারে না, নিজেদের গত নিয়ে নিজেরা নড়তে পারছে না, এরা আবার অন্যের গত নিয়ে কথা বলে। এগুলি ফ্রাস্ট্রেটেড, এরা বাড়িতে প্রত্যেকটা জিনিস থেকে বঞ্চিত, সন্তান বলো স্বামী বলো, তারাই এসে এই কমিউনিটি পোস্ট কমিউনিটি পোস্ট খেলা খেলে। আরে আসবটি আসবটি, হ্যাঁ, এই যে কতটা ফ্রাস্ট্রেটেড একে দেখলেই বোঝা যায়। একটা কথা বলার পর 10 মিনিট টাইম নেয়, এরা আবার কন্ট্রোভার্সি করছে। বজ্জাতি ছুটিয়ে দেবো একদম, বুঝেছো? ভালোই ভালো, মন্দের মন্দ। তাও যদি রুচিবোধ এরম থাকতো, রুচিবোধের অভাব, এরা আবার কমিউনিটি পোস্ট কমিউনিটি পোস্ট খেলছে। ঠিক করেছে রিম্পা, বেশ করেছে রিম্পা, জায়গা মতন দিয়ে দিচ্ছে, নিতে পারছে না। চলো, লাভ you all.